আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আমরা আজকের ক্লাসে বাংলা কিছু শব্দ এবং তার অর্থ শিখব। তো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমি গাজী আব্দুল জলিল সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা আমাদের স্ক্রিনে দেওয়া শব্দগুলোর প্রশ্ন এবং অর্থসহ শিখব। তো প্রথমে আছে বীথী শব্দের অর্থ তরঙ্গ, সম্বর শব্দের অর্থ কি হরিণ, মমক শব্দের অর্থ কি ব্যাঙের ডাক, কতপ শব্দের অর্থ কি উড়োজাহাজ, হায়দার শব্দের অর্থ কি রাগ বা সিংহ, বাঘ বা সিংহ। আমি আবার প্রশ্ন এবং অর্থসহ পড়তেছি। বীথী শব্দের অর্থ কি তরঙ্গ, সম্বর শব্দের অর্থ কি হরিণ, মক মক শব্দের অর্থ কি ব্যাঙের ডাক, কতপ শব্দের অর্থ কি উড়োজাহাজ, হায়দার শব্দের অর্থ কি বাঘ বা সিংহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছ প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমাদের আজকের বাংলা ক্লাস। আমি আছি তোমাদের সঙ্গে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা। যারা আমাদের ক্লাসটি আজকে নতুন দেখতেছো সবাইকে স্বাগতম। আমাদের ক্লাসটি ভালো লাগলে তোমরা আমাদের ক্লাসটিকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি কমেন্টস, লাইক, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে। তো আমরা এবার আমাদের পরবর্তী প্রশ্নের যাচ্ছি। বহিত্র শব্দের অর্থ কি নৌকা, আদৃত শব্দের অর্থ কি পর্বত, সরণি শব্দের অর্থ কি সড়ক বা পথ, শিখর শব্দের অর্থ কি জলকন্যা। আবার প্রথমতে পড়তেছি, হায়দার শব্দের অর্থ কি বাঘ বা সিংহ, বহিত্র শব্দের অর্থ কি নৌকা, আদৃত শব্দের অর্থ কি পর্বত, হরিণ শব্দের অর্থ কি উড়ো সড়ক বা পথ, শিখর শব্দের অর্থ কি জলকন্যা, হায় হায়দার শব্দের অর্থ কি বাঘ বা সিংহ, বহিত্র শব্দের অর্থ কি নৌকা, আদৃত শব্দের অর্থ কি পর্বত, সরণি শব্দের অর্থ কি সড়ক বা পথ, শিখর শব্দের অর্থ কি জলকন্যা, শিখর শব্দের অর্থ জলকন্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছো গুরুত্বপূর্ণ বাংলা শব্দ শব্দার্থ। যারা আমাদের চ্যানেলটিকে নতুন দেখতেছো, আমাদের ক্লাসের ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে, যাতে তোমার একটি লাইক এবং কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্য একজন উপকৃত হয় এবং আমাদের ক্লাসটি দেখতে পারে। এখানে আমরা প্রতিনিয়ত শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকি, যার মাধ্যমে অন্যজন উপকৃত হতে পারে, তোমার সহযোগিতায় অন্য একজন শিখতে পারে। সেই জন্যই তোমা আমাদের আজকের এই বাংলা শব্দ, গুরুত্বপূর্ণ বাংলা শব্দার্থ সহ দেওয়া হলো। তো চলো আমরা পরবর্তী প্রশ্নতে চলে যাই। শীল শব্দের অর্থ কি? শীল, শীল শব্দের অর্থ কি? চরিত্র। শীল শব্দের অর্থ কি? চরিত্র। আবরণ শব্দের অর্থ কি? অলঙ্কার। অবরণ শব্দের অর্থ কি? অলঙ্কার। অবরণ শব্দের অর্থ কি? অলঙ্কার। দামিনী শব্দের অর্থ কি? বিদ্যুৎ। দামিনী শব্দের অর্থ কি? বিদ্যুৎ। দামিনী শব্দের অর্থ কি? বিদ্যুৎ। বেতাসী শব্দের অর্থ কি? বেচা, কেনা বেচা। বেতাসী শব্দের অর্থ কি? কেনা বেচা। তো আমরা আবার পড়তেছি, শীল শব্দের অর্থ কি? চরিত্র। শীল শব্দের অর্থ কি? চরিত্র। অবরণ শব্দের অর্থ কি? অলঙ্কার। অবরণ শব্দের অর্থ কি? অলঙ্কার। দামিনী শব্দের অর্থ কি? বিদ্যুৎ। দামিনী শব্দের অর্থ কি? বিদ্যুৎ। বেসা বেসাতি শব্দের অর্থ কি? কেনা বেচা। বেসাতি শব্দের অর্থ কি? কেনা বেচা। তো তারপরে হচ্ছে সৎকার শব্দের অর্থ কি? সমাধান বা আপ্যায়ন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি আবার শব্দ প্রশ্ন এবং অর্থগুলো প্রথম থেকে পড়তেছি, তোমরা মনোযোগ সহকারে আমার সাথে পড়ো। বীচি শব্দের অর্থ তরঙ্গ। সমস্যা শব্দের অর্থ হচ্ছে হরিণ। মক মক শব্দের অর্থ হচ্ছে ব্যাঙের ডাক। তারপরে কতপ কপোত শব্দের অর্থ হচ্ছে উড়োজাহাজ। হায়দার শব্দের অর্থ হচ্ছে ব্যাঙ বা সিংহ। তারপরে হচ্ছে বহিত্র শব্দের অর্থ হচ্ছে নৌকা। আদৃত শব্দের অর্থ হচ্ছে পর্বত। সরণি শব্দের অর্থ হচ্ছে সড়ক বা পথ। শিখর শব্দের অর্থ হচ্ছে জলকন্যা। তারপরে হচ্ছে দামিনী শব্দের অর্থ বিদ্যুৎ। বেতাসী শব্দের অর্থ হচ্ছে বেচাকেনা। সৎকার শব্দের অর্থ হচ্ছে সমাধান বা আপ্যায়ন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকে আমাদের শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ বাংলা অর্থ দিয়ে সাজিয়েছি। আশা করি তোমরা আমাদের ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, মনে রেখো, প্রতিদিন নতুন শব্দ শেখা তোমাদের জ্ঞান ও শব্দ দুটোই সমৃদ্ধ করবে। পরবর্তী ক্লাসে আমরা আরও নতুন শব্দ নিয়ে আসব এবং ভালো শব্দ মনে রাখলে আমরা বাংলা ভাষাভাষী, বাংলা ভাষাটা আরও সুন্দর হবে। আর বাংলা শব্দের অর্থের সাথে বাংলা অর্থ জানলে শেখাটা আরও সহজ হয়ে যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। পরবর্তী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।